আসসালামু আলাইকুম প্রিয় মেম্বার ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। GiftPack High School-এর পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। যে সেটা হলো কি, সেটা হলো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনো রিটেলের সিম ছাড়া পঁচিশ জিবি দুইশো মিনিট এয়ারটেল সিমে অনলি ফর দুইশো আশি টাকায় অল বিডিতে কীভাবে হিট করবেন বা অল টাইম তিনশো তিন টাকায় কীভাবে অল বিডিতে হিট করবেন, এটা আমি আপনাদেরকে আজকে বিস্তারিত দেখাবো। তাও ত্রিশ দিন মেয়াদে, কোনো সাত দিন সাত দিন মেয়াদে না, অনলি ফর ত্রিশ দিন মেয়াদে। আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে আমাদের offer sale resale group Jessore sale Bazar one two three, যারা আমাদের অফার সেল রিসেল গ্রুপ সবচেয়ে বড় বাংলাদেশের ভিতরে বড় group offer sale resale group Jessore sale Bazar one two three, এই তিনটে গ্রুপে জয়েন হইতে চান তাই জয়েন চার্জ অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পাই তিনটা গ্রুপে আপনার একবার হাউস রেটে অফার ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারেন না। যারা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযোগ দিচ্ছেন, প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই মাস থেকে জুন পর্যন্ত ছয় মাসের সকল আপডেট পাবেন অনলি ফর তিনশো টাকা। অনলি ফর প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর তিনশো টাকা। ভাই এক আপডেটে আপনি সম্পূর্ণ টাকা মানে উইথড্র করতে পারবেন সোজা হিসেবে। এক আপডেটে আপনি তিনশো টাকা ইনকাম করতে পারবেন। যাদের রিটেলার সিম নাই তারাও এই কীভাবে অন্যান্য বেশি বেশি বড় বড় অফার কীভাবে হিট করবেন এসব আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে আপডেট দেওয়া হয়। এমনকি সকল ধরনের প্রিমিয়াম সব অ্যাপস আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে আপডেট দেওয়া হয়। এই প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই অফারটা, এই যে মানে অফারটা হিট করবেন কীভাবে, সেটা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে অনেক আগে দিয়ে দেওয়া হয়েছে, অনেক আগে দিয়ে দেওয়া হয়েছে যে কীভাবে হিট করবেন। এই যে দেখেন আপনারা কিভাবে আপনারা হলো চারশো উনত্রিশ টাকায়, এই যে দেখেন চারশো উনত্রিশ টাকায় কীভাবে আপনারা এই যে পঞ্চাশ চল্লিশ জিবি পাঁচশো মিনিট হিট করবেন, এটা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে দেওয়া হয়েছে। তা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে আপনারা কীভাবে অ্যাড হবেন সেটা তো আমি আপনাদেরকে বললাম। অনলি ফর আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর তিনশো টাকা, অনলি ফর তিনশো টাকা ছয় মাসের জন্য। এখানে সকল প্রিমিয়াম সব আপডেট পাবেন, এমনকি বিশ পার্সেন্ট, তারপরে টেন পার্সেন্ট রিটেলের সিম ছাড়া বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট, আট পার্সেন্ট কীভাবে ব্যালেন্স দেবেন এটা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে দেওয়া হয়। তাও কোনো রিটেলার সিম ছাড়া আপনি সকল সিমের অফার কীভাবে হিট করবেন এটা প্র্যাকটিক্যালি আমাদের এই প্রিমিয়াম পেড মেম্বারশিপে শেখানো হয়। তা কথা আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখা, এটা আমাদের অফার সেল রিসেল গ্রুপ দশ হাজার ওয়ান গ্রুপ। আর কথা নয়, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো যে আপনারা এটার জন্য আপনাদের কী করতে হবে, এটা আপনাদের জন্য শুধু জাস্ট হলো এই অফারটা হিট করতে হলে যে পঁচিশ জিবি দুইশো মিনিট এই অফারটা হিট করতে হলে আপনাদের শুধু জাস্ট এয়ারটেল অ্যাপসটা লাগবে, মাই এয়ারটেল অ্যাপস। মাই এয়ারটেল অ্যাপসে আপনারা প্রবেশ করবেন। জাস্ট প্রবেশ করার পরে এখান থেকে লগ ইন হবে। লগ ইন হওয়ার পরে আপনারা কী করবেন, এখান থেকে জাস্ট হলো একটু স্ক্রল করবেন। স্ক্রল করে এখান থেকে এগুলো এক এক ধাপ করে সরাবেন। সরানোর পর আমি আপনাদেরকে, কেউ ভিডিওটা স্কিপ করবেন, আপনাদেরকে আরেকটা কথা বলতেছি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন কিন্তু মেহরবানি করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে স্ক্রল করার পরে এখান থেকে জাস্ট হলো এই যে গিফট নামে যে অপশানটা আছে, এই যে গিফট নামে যে অপশানটা আছে, এই অপশানটা সিলেক্ট করবেন। গিফট নামে এই অপশানটা সিলেক্ট করার পরে এখান থেকে জাস্ট হলো আপনি এই সব কিছু ভ্যালিডিটি কি ত্রিশ দিন থাকবে, এটাও ম্যাথ ত্রিশ দিন থাকবে। জাস্ট এখানে কাজ করতে হবে আপনার ইন্টারনেট, ইন্টারনেট কী করবেন পঁচিশ জিবি করবেন। আর মিনিটটা করবেন কি, আপনি মিনিটটা করবেন মিনিটটা করবেন অনলি ফর দুইশো। দেখেন মিনিটটা যদি দুইশো করেন তাহলে এখানে আপনার কাটতেছে কত, এখানে আপনার কাটতেছে দেখেন এখানে কাটছে তিনশো তিরিশ টাকা, এখানে কাটতেছে আপনার তিনশো তিরিশ টাকা। দেখেন আমি আপনাদেরকে দেখাই, আপনারা ভালোভাবে বুঝেন। এখানে আপনার কাটবে অনলি ফর তিনশো তিরিশ টাকা। আপনি যদি এখানে পঁচিশ জিবি দুইশো মিনিট তিরিশ দিন মেয়াদে হিট করেন তাহলে আপনার তিনশো তিরিশ টাকা কাটবে। তো দেখেন এখানে বাই নাওতে ক্লিক করবেন, বাই নাওতে ক্লিক করার পরে এখানে জাস্ট হলো কাস্টমার নাম্বারটা ট্যাপ করবেন। এখানে জাস্ট হলো এই যে কাস্টমার নাম্বারটা জিরো ওয়ান সিক্স, তারপরে যে নাম্বারটা আছে zero one six zero six five eight দেওয়ার পরে জাস্ট এখানে থেকে এই যে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করে এখানে কনফার্ম করলে আপনার পার্স ইয়াটা অফারটা কাস্টমার ফোনে চলে যাবে। এখানে আপনার একটা ছয় ডিজিটের একটা ওটিপি আসবে, ওটিপি আসার পরে জাস্ট এই যে সাবমিট করবেন, চলে যাবে। কারণ আমার এখানে ব্যালেন্স নাই বলে এখানে
আপনাদের কত তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। কীভাবে দুইশো আশি টাকা হিট করবেন, আমি জাস্ট আপনাদের হিট করার প্রসেসটা দেখাচ্ছি, কিন্তু কীভাবে দুইশো আশি টাকা হবে সেটা দেখেন। আপনারা ক্যালকুলেটরে যাবেন, ক্যালকুলেটরে যাওয়ার পর এই দেখেন, ক্যালকুলেটরে যাওয়ার পর এখানে হলো তিনশো তিরিশ, তিনশো তিরিশ যাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া আছে দারাজ থেকে, তারা দুশো আশি টাকায় হিট করতে পারবেন। যাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া আছে তারা দুইশো আশি টাকায় হিট করতে পারবেন। এটা দারাজ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া হয় একটা। আরেকটা কথা হলো, যদি পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া থাকে তাহলে আপনারা মেবি আট এইট পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স পাবেন। এইট পার্সেন্ট ডিসকাউন্টে যদি ব্যালেন্স পান তাহলে আপনাদের কেনা পড়বে অনলি ফর তিনশো তিন টাকা, অনলি ফর তিনশো তিন টাকা। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।